প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি আগেই বলেছি যে এক একটা ধর্ম মনে হবে যে এক একটা মহাসাগরের মতো। তো এটা তো আসলে একটা দুটো ভিডিও দিয়ে বলা সম্ভব না। আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। তো আজকে হচ্ছে ইহুদি ধর্মের পঞ্চম পর্ব। এই পর্বে আমি আলোচনা করব সাব্বাত। ইহুদিদের একটা সাব্বাত অনুষ্ঠান আছে, সেটা তারা কীভাবে পালন করে, কেন পালন করে, কোথা থেকে শুরু হলো, ইত্যাদি ইত্যাদি। তো চলো শুরু করি। ইহুদিদের অনেক সময়ের সাব্বাত পালনকারী জনগণ বলা হয়। ইহুদি ধর্মের দ্রৌপদী ধারাকে তালমুদ বলা হয়ে থাকে। এই ধারার উৎপত্তি হয়েছিল ব্যাবিলনে, যখন জেরুজালেম থেকে ইহুদিদের উচ্ছেদ করে দিয়েছিল ব্যাবিলনীয় সামরিক অভিযান। তালমুদ ধারা ইহুদি ধর্মযাজক যারা রাব্বি, যেমন আমাদের ইসলাম ধর্মে আছে আলেম ওলামা, মুফতি মুহাদ্দিস, আর সনাতন ধর্মে আছে পুরোহিত ব্রাহ্মণ, ওরকমটি ইহুদি ধর্মে যারা ধর্মগুরু তাদেরকে বলা হয় রাব্বি। আর সৃষ্টিকর্তা আছে রব, অনেক নামে ডাকা হয়। তো তালমুদ ধারার ইহুদি ধর্মযাজক যারা রাব্বি বলে পরিচিত, তাদের প্রদত্ত ব্যাখ্যাই প্রাধান্য পেয়েছে। এরকম তালমুদ বিশ্লেষণের বর্ণনায় সাব্বাত দিবস পালনে ইহুদি ধর্ম বিশ্বাসের একটি প্রধানতম ভিত্তি বলা হয়েছে। একজন ব্যক্তি সপ্তাহের ছয় দিন পরিশ্রম করে এবং যে কাজ তার জন্য করণীয় তাই করে থাকে, কিন্তু সপ্তাহের সপ্তম দিনকে সে পবিত্রতায় আবৃত করে রাখে। এই দিনকে সে পূর্ণ বিশ্রাম থেকে স্মরণ করে কেন সে কাজে নিয়োজিত, কেন সে পরিশ্রম করে, সেদিন সম্পর্কে ভাবে এবং ঈশ্বর ভাবনায় নিমগ্ন হয়ে সে ঈশ্বর তাকে ও তার কর্মকে সৃষ্টি করেছেন। এভাবে একদিন পূর্ণ বিশ্রামে থেকে সে মনের সজীবতা ও দেহের সঞ্চয় সঞ্চার করে, মানে দেহে শক্তি সঞ্চার করে। মানে বিশ্রাম কিন্তু কর্মেরই একটা অংশ। বিশ্রাম নিলে আপনার কাজ করার স্পৃহা, গতি বেড়ে যায়।
সপ্তাহের ছয় দিন কর্মসন্ধানে বেরিয়ে যায়। ইহুদি কবি সাহিত্যিকরা সাব্বাত দিনটিকে আকর্ষণীয় পাত্রী, লাভলি বার্ড আর কি, বা আকর্ষণীয় যুবরাজ, চার্মিং প্রিন্স বা করুণাময়ী নারী, গ্রেসিউস কুইন নামকরণ করেছেন। অনেক নাম, তাই না? ঐতিহাসিকভাবেই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিবারের সকল সদস্য স্নান সমাপন করে ভালো পোশাকাদি পরিধান করে সাব্বাত দিনকে স্বাগত জানায়। যেমন মুসলমানরা শুক্রবারের দিন নামাজ পড়ে, ঠিক ইহুদিরাও সাব্বাত পালন করে। হিব্রু ভাষায় সাহাব্বাত শব্দটি ইংরেজিতে সাব্বাত। হিব্রু ভাষায় সাহাব্বাত, ইংরেজিতে সাব্বাত উচ্চারিত হয়ে থাকে। প্রতি সপ্তাহের শনিবারে ধর্মপ্রাণ ইহুদিরা সাব্বাত দিনটি পালন করে থাকে। ইহুদি ধর্মের পবিত্র দিনরূপে সুনির্দিষ্ট ধর্মীয় আচার ও নীতির মাধ্যমে সপ্তাহের প্রতি শুক্রবার সূর্যাস্তের সঙ্গে সঙ্গে শুরু হয়, পরের দিন শনিবার সূর্যাস্ত পর্যন্ত এই সাব্বাতের পবিত্রতা রক্ষার কার্যক্রম। ঈশ্বর ইহুদিদের এই দিনটি পূর্ণ শ্রদ্ধা ও পবিত্রতার সঙ্গে পালনের নির্দেশ দিয়েছেন। সিনাই পর্বত চূড়ায় মোজেসের সাথে তার দশ আজ্ঞার চতুর্থ আজ্ঞা বা নির্দেশনা রূপে, অর্থাৎ সাব্বাত আজ্ঞার দুটি অংশ, এক অংশ ঈশ্বরকে পূর্ণরূপে স্মরণ করার তাগিদ এবং অন্য অংশ সকল প্রকার জাগতিক কাজকর্ম থেকে বিরত থেকে পূর্ণরূপে বিশ্রাম গ্রহণ। ওই যে হযরত মোজেস অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড় বা তুয়া পর্বত বা সিনাই পর্বতের সৃষ্টিকর্তার সাথে দেখা করলেন এবং ঈশ্বর তাকে যে একটা কিতাব দান করলো, তো সেখানে এই বিশ্রামবারের কথা বলা আছে। সম্ভবত বাইবেলের বর্ণিত ওল্ড টেস্টামেন্টে ঈশ্বর কর্তৃক পৃথিবীতে সকল সৃষ্টিসমূহ ছয় দিনে বানিয়ে সপ্তম দিনে পূর্ণ বিশ্রাম গ্রহণের ঘটনার স্মরণ নেই সাব্বাতের দিবস পালন করা হয়। সৃষ্টিকর্তা ছয় দিনে সমস্ত জগৎ সৃষ্টি করলেন, এটা কোরআনেও আছে কিন্তু ছয় দিনের সৃষ্টিকর্তা, ছয় দিনের সৃষ্টিকর্তা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ সব জায়গায় আছে ছয় দিনের সৃষ্টিকর্তা। আমার অন্য ভিডিও দেখলে আপনারা জেনে যাবেন। তো ছয় দিনের সৃষ্টি করার পরে ঈশ্বর যেমন বিশ্রামে গেলেন, তো মানুষকেও সেমনি বিশ্রামের একটা সময় ধার্য করে দিয়েছে।
ঈশ্বর জারি করেন ইহুদি তথা ইসরায়েলি জনগোষ্ঠীর জন্য এই সাব্বাত দিবস। এই সাব্বাত দিবসে সকল ইহুদি ঈশ্বরের সঙ্গে তাদের পূর্বপুরুষ আব্রাহাম, ইসাক, এই যে আব্রাহাম, এটা কিন্তু মুসলমানদেরও আদিপিতা আব্রাহাম, আদিপিতা না মানে প্রথম মুসলমান যিনি আব্রাহাম, তারপরে ইসাক এটা মুসলমানদেরও হ্যাঁ নবী, আবার জ্যাকব অর্থাৎ সেই ইয়াকুব নবী, তিনিও মুসলমানদেরই নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, সবার নবী। সে কথা বলা হয়েছে যে এই সাব্বাত দিবসে সকল ইহুদি ঈশ্বরের সঙ্গে তাদের পূর্বপুরুষ যেমন আব্রাহাম, ইসাক, জ্যাকব, মোজেস মানে মোসা, মসি, মসি, মোজেস, মোসা, যে যাই বলুক, অন্য সকল নবীদের ইহুদি আর কি পবিত্র চুক্তি ও প্রতিশ্রুতির পবিত্রতা ও ইহুদি জাতিকে ঈশ্বরের বিশেষ অনুগৃহীত ও পছন্দের জাতির মর্যাদা দেওয়ার উদ্দেশ্যেই উল্লাস রূপেও পালন করে থাকে। তারা এটা আনন্দ করে, এটা আনন্দ করে, বিশ্রাম করে, সৃষ্টিকর্তার গুণগান গায়। কারণ কি, ওই যে যে তুর পাহাড়, তুয়া পর্বত বা সিনাই পর্বতে যে ঈশ্বর মুসাকে যে কিতাব দিলেন, তো মুসাকে আল্লাহ বলো যে হে মুসা, তুমি আমার খুবই প্রিয়, এই জন্য তোমাকে আমি কিতাব দিলাম এবং এই কিতাব যারা অনুসরণ করে চলবে, যে আমার নির্দেশ মেনে চলবে, তারাও আমার পছন্দের এবং তাদের জন্য আমি জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। এরকম বিষয়টা আছে। সপ্তাহের এই দিনটি পালনের জন্য সকল ইহুদিরা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। মানে এই দিনটার জন্য তারা আগ্রহ করে থাকে যে ওই দিন আমরা বিশ্রাম নেব, ওই দিন আমরা সৃষ্টিকর্তার গুণগান গাইব ইত্যাদি ইত্যাদি। সকল প্রকার কেনাকাটা শুক্রবার সূর্যাস্তের পূর্বেই সম্পন্ন করে পরিবারের সকল সদস্য পারিবারিক অঙ্গনে একত্রিত হয়। মানে কাজ কাম যা আছে তা শুক্রবারে বা তার আগে শেষ করে ফেলে, ওই দিনটা যাতে কোনো কাজে যেতে না হয়, ভালো করে খেয়াল রাখে কী কী প্রয়োজন, কী কী প্রয়োজন হতে পারে ইত্যাদি ইত্যাদি। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে পরিবারের গৃহিণী মোমদণ্ডে হান্নাকায় মোমবাতি জ্বালিয়ে দেয়। দিবসটি উল্লাস সূচনায় সুমিষ্ট ওয়াইন অর্থাৎ মদ কিদ্দুস নামের বিশেষ কাচের গ্লাসে ঢেলে তিনবার পান করে। এরপর ডিম ও ময়দা মিশ্রিত বিশেষ ধরনের রুটি চাল্লা, চাল্লা বলে চাল্লা, চাল্লাহ অনেকটাই উন্নত বন রুটি নেয়, প্রত্যেকেই খেতে থাকে, খেয়ে থাকে আর কি। সাব্বাত উপলক্ষে প্রত্যেক ইহুদিকে অন্তত তিনবার খাদ্য গ্রহণ করতে হয়, যার মধ্যে অন্তত একবারের খাদ্য চাল্লাহ থাকবেই। অর্থাৎ ওই যে রুটি, এই রুটির সাথে একটা ধর্মীয় একটা কাহিনী জড়িত আছে, এটা আমরা অন্য সময় আলোচনা করব।
এই দিনটি পরিবারের সকল সদস্যকে নিয়ে এক নির্মল আনন্দ ঈশ্বর স্মরণে ইহুদিরা কাটিয়ে দেয়। ওই যে সাব্বাত দিনের কথা বলা হয়েছে। উনচল্লিশ প্রকার কাজের প্রতি নিষেধাজ্ঞা রয়েছে, উনচল্লিশ প্রকার কাজের প্রতি নিষেধাজ্ঞা রয়েছে। এর মধ্যে স্বামী স্ত্রীর সহবাসও রয়েছে, এই সময় সহবাস করা যাবে না, কোনো কাজই করা যাবে না। এই বাক্যটির অর্থের বিস্তৃতি নিয়ে গোড়া ইহুদিরা মানি ব্যাগ বহন করে পকেটে, কলম বহন, এমনকি বাইরে হাঁটাচলাও করে না। টোটালি সব কাজ বাদ দিয়ে দেয়, বেশি দূরেও হাঁটাহাঁটিও করে না। অন্যদিকে মধ্যপন্থীরা ব্যক্তিগত গাড়ি চালনা, সাইকেল চালনা, শারীরিক কসরতের মাধ্যমে খেলাধুলাকে বিশেষ নিষেধাজ্ঞার আওতায় মানতে চায় না। তবে সাব্বাতের দিন মানুষের জন্য কোনো বিপর্যয়কর অবস্থার সৃষ্টি হলে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা উপেক্ষা হয়ে থাকে। মনে করেন দৈবৎ কোনো অ্যাক্সিডেন্টলি কোনো যদি ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে তো মানে সেটা ভিন্ন আর কি। সাব্বাতীয় বিশ্রাম বর্ণনায় মোজেসের আহ্বান নিম্নরূপ: ছয় দিন কাজ করা যাবে, কিন্তু সপ্তম দিনটি তোমাদের পক্ষে পবিত্র দিন হবে, তা প্রভুর উদ্দেশ্যে পুরো বিশ্রামেরই একদিন হবে। যে কেউ সেদিন কাজ করবে তার প্রাণদণ্ড হবে। তোমরা সাব্বাত দিনে তোমাদের কোনো বাসস্থানে আগুন জ্বালাবে না। এটা আছে ওল্ড টেস্টামেন্ট বা তোরা যাত্রা পুস্তকের এক্সোডাস অধ্যায়ের পঁয়ত্রিশ অধ্যায়। আবার শোনেন, এই কাহিনী, এই যে সাব্বাতের যে কাহিনী, এগুলো আছে ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ এই যে বাইবেলের যে পুরাতন নিয়ম বা তোরা কিতাবের অথবা এক্সোডাসের অধ্যায় পঁয়ত্রিশে। ইহুদিরা সকল কর্মেই ঈশ্বরের আধিক্য বা আধিপত্য অথবা একাধিপত্য, মহত্ব ও করুণার কথা সর্বক্ষণ স্মরণ করে থাকে। খাদ্য গ্রহণের সময় এরা ঈশ্বরের বন্দনায় ভক্তি শ্লোক ও গান গেয়ে থাকে। এর মধ্যে সাব্বাতের গানগুলো নিম্নরূপ। সাব্বাতের দিনে প্রাতরাশের সময় কিদ্দুসে ওয়াইন বা আঙ্গুরের রস থেকে প্রস্তুত মদ ভর্তি করে ডান হাতে রেখে চেয়ারে বসে মদের গ্লাস উপরে তুলে ঈশ্বরের উদ্দেশ্যে নিম্নোক্ত শ্লোক বা বাক্য উচ্চারণ করে। মদের বোতল উঁচু করে তুলে ধরে, হে সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে এগুলো দান করছো, তুমি এগুলো আমাদের জন্য সৃষ্টি করছো, তোমার বড় অশেষ রহমত, তোমার বড় দয়া, এরকম তো বিষয়টা আর কি। মানে তার গুণগান গায়, সৃষ্টিকর্তার গুণগান গাওয়াটাই ছিল তাদের মূল উদ্দেশ্য।
তো এভাবে বলা হয়, Blessed art thou Lord our God, ruler of the universe, who created the fruit of the vine. অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসক হে, মানে বাংলা অর্থ বলতেছি, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসক হে আমাদের প্রভু ঈশ্বর, তুমি তো সৃষ্টি করেছো আঙ্গুরের ক্ষেত। আঙ্গুরের ক্ষেতকে সৃষ্টি করেছে সেই সৃষ্টিকর্তা, সে কথা বলেছে, তোমাকে ধন্যবাদ। এই যে বিভিন্ন ধরনের খাদ্য, বিভিন্ন ধরনের পানীয়, ফল ফুল সবই তো তারই দান, তো তার কাছে প্রশংসা করে এবং উঁচু করে ধরে, যেমন এমনটা, তাই না, এরকম, হে প্রভু, হ্যাঁ তোমার অশেষ কৃপা, তুমি এই হ্যাঁ মদ, এই আঙ্গুর, এই ফল ফলাদি, এই খাদ্য, আহার, পানীয় সব তোমারই দান, তোমার কাছে শুক্রিয়া, হ্যাঁ প্রার্থনা করে এইভাবে। এই হলো বিষয়। তো ইহুদিরা তাদের সেই যে সৃষ্টিকর্তার কাছে আরাধনা করে যে হে বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসক, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসক আমাদের প্রভু ঈশ্বর, তুমি তো সৃষ্টি করেছ। কি সৃষ্টি করেছ? তুমি সৃষ্টি করেছো আঙ্গুরের ক্ষেত, তোমাকে ধন্যবাদ। একইভাবে সাল্লাহ রুটি দিয়ে মুখে তোলার পূর্বে আবার গেয়ে ওঠে এই শ্লোক, কৃতজ্ঞতার দোয়া আর কি। Blessed art thou Lord our God, ruler of the universe, who bringest from Lord from the earth. অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসকে আমাদের প্রভু ঈশ্বর, তুমি তো পৃথিবী থেকে আমাদের সম্মুখে খাদ্য এনে দিয়েছ, তোমাকে ধন্যবাদ। অর্থাৎ সৃষ্টিকর্তা যে খাদ্য তৈরি করছেন, এই খাদ্য খেলে আমাদের দেহের ক্ষয় রোধ হয় এবং পুষ্টি সাধন হয় এবং আমরা বেড়ে উঠি, আমরা বেঁচে থাকি। আবার সৃষ্টিকর্তা যখন এই খাওয়ার সামর্থ্য নষ্ট করে দেন, হারিয়ে ফেলান, অর্থাৎ যখন আমরা খেতে পারবো না, অনেক রুগী আছে না হাসপাতালে যে তারা খেতে পারে না, না খেয়ে শুকিয়ে মারা যায়, আছে না এরকম আর কি বিষয়, বা পাকস্থলীতে কোনো সমস্যা হয়েছে সে খেতে পারে না, এই বিষয়টা কি। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।